ভাবছেন এই অন্ধকার রাস্তা দিয়ে আমি কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে ছাদে জামা কাপড় শুকোতে দিতে। দাঁড়ান, ছাদে গিয়েই আপনাদের সাথে কথা বলছি। এখানটা বড্ড অন্ধকার। ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। 9টার সময় ঘুম থেকে উঠেছি, তাই সব কিছু লেট, ব্লগিং শুরু করতেও লেট। চলে এলাম ছাদে একটু জামা কাপড় শুকোতে দিতে, আর একটু চুলটাও শুকিয়ে নিই। ব্যাস ঠান্ডা পড়েই গেল। ভালো লাগে না আমার তো শীতকাল একদম আসলে পছন্দের কালই নয়। হাঁপিয়ে গেছি দেখেছেন, সিঁড়ি দিয়ে উঠেছি বলে হাঁপিয়ে গেছি। সিঁড়িগুলো তো এখানকার বড্ড খাড়া। যাই হোক, এবারে শীতকালটা মনে হয় একটু তাড়াতাড়ি পড়ে গেছে। আপনাদেরও কার কার শীতকাল ভালো লাগে একটু জানাবেন, আমার তো একেবারেই পছন্দ না শীতকালে। মানে কি বলবো, সেই সবই দিকে যেন কিরম ড্রাই, নিজেকেও কিরম যেন মনে হয় ড্রাই লাগছে। যাই হোক, জামা কাপড়গুলো এবার একটুখানি শুকোতে দিয়ে নিই। হাওয়া দিচ্ছে কেমন, এই ঠান্ডা হাওয়াটাতে খুব ইয়ে লাগে, শীত করে। অবশ্য রোদটাও কড়া আছে।
ছোটোবেলা থেকে এই ছাদেই কিন্তু আমি বেশি সময় কাটাতাম শীতকালে। পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব এই ছাদে নিয়েই চলে আসতাম। যাই হোক, তো ছাদে সিঁড়িগুলো যেহেতু খুব উঁচু, এখন আর অতটা আসতে ইচ্ছা করে না। তো যেই একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসি। তো গরমকালে তো উঠতেই ইচ্ছা করে না। দেখছেন কি হাওয়া দিচ্ছে, আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা না এত বিরক্ত লাগছে কি বলবো। আমার তো ভীষণ আসলে শীত করে, এই জন্য হচ্ছে সমস্যাটা।
ছাদ থেকে চলে এসেছি এখন খাওয়ার জন্য, আর বাইরে বসেছি রোদে একটু যাতে খেতে পারি।
ছাদের মতো বাইরে খেতে বসেছি, এখানে যাতে একটু রোদ পাই। কি অবস্থা আমার ভাবুন। এই যে আলু ভাজা, এটা হচ্ছে পোস্ত আর বড়া দিয়ে একটা তরকারি মতো, আর ভাত। চলুন খেয়ে নিই। রাত্রে হয়েছে রুটি, এটাই রুটি রয়েছে। আর আমার ফেভারিট আইটেম সেটা হচ্ছে এই যে ঘুগনি হয়েছে, ঘুগনি।
খুব favourite আইটেম, কিন্তু খুব একটা বেশি তো খাওয়া যায় না, কারণ ঘুগনি আমার খুব একটা চলবে না, ডাক্তার বলেই দিয়েছে। কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। যাই হোক, অল্প করেই খাবো, বেশি খাবো না। বন্ধ করে দিলাম।
সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে। আজকে রবিবার জানেনই আমার ছুটির দিন, তো ওই 7টা মতো বাজে তখন ঘুম থেকে উঠেছি। আর বাইরে অবশ্য আজকে যাইনি বলে অতটা ঠান্ডা বুঝতে পারছি না বাড়িতে, কিন্তু এইখানটা এসে এখানটা একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে এবারে ঠান্ডাটা ভালোই জাঁকিয়ে পড়বে। আর আমার তো একদমই ভালো লাগে না ঠান্ডা, হাওয়া দিচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা। যাই হোক, এই শীতকালের বেলাতে লোকের বাড়িতে সব জানলা কপাট বন্ধ করে সবাই বসে থাকে, এটা আরও বিরক্ত লাগে যেন। আর পাখা চলে না বলে যেন মনে হয় চারিদিক আরও নিস্তব্ধ হয়ে গেছে। আর আমি সারা বাড়ি একটু টুকটুক করে ঘুরে বেড়াচ্ছি। দেখি যদি একটুখানি আজকে বোনের হারমোনিয়ামটা নিয়ে বসতে পারি তাহলে একটুখানি বসে দেখি, অনেকদিন বাজাই না। চলুন যাওয়া যাক। আর বোনের হারমোনিয়ামটা ভীষণ ভারী, দাঁড়ান এটাকে পারার ব্যবস্থা করি। মানে আমি খুলতে পারলেও এটাকে বন্ধ করতে পারি না, সে বোনের জন্য অপেক্ষা করতে হবে, ঠেলাঠেলি করে বন্ধ করতে হবে, বড্ড শক্ত আসলে। দেখি চেষ্টা করে। এই হলো বোনের হারমোনিয়াম। আমারটা তো আপনারা দেখেছেনই একটু ছোট, ওরটা চেঞ্জার বলে এতটা বড় আর খুবই ভারী। এটাকে মানে খোলা খুব মুশকিল হয়, যা বা খোলা যায় কিন্তু আবার বন্ধ করতে আর এক কাণ্ড হয়। খুলতে পারবো কি না তাও জানি না কী করে খোলে, খুলতে তো পারতাম জানি না এখন পাচ্ছি না কেন, শক্ত হয়ে গেছে মনে হয়। ওই যে খুলেছে, এইটা এদিকে এরকম করলেই খুলে যাচ্ছে, টানাটানি করতে কিছু হবে না। দিন তো বাজানো হয় না, দেখি যদি একটুখানি বাজাতে পারি। আমার তো বেশ ভালোই লাগে হারমোনিয়াম বাজাতে, তো চলুন একটু বাজিয়ে দেখি। দেখুন ওর হারমোনিয়ামটা খুব সুন্দর, অনেকটা বড় তো, স্পেসিয়াস, খুব সুন্দর হারমোনিয়াম। চলুন একটু বাজাই।
অনেক দিন বাদে বসলে বোধ হয় এরকমই হয়, উল্টো পাল্টা যা হোক করে বাজাতে শুরু তো করে দিয়েছি। আসলে একটু বাজাতে বাজাতেই আবার একটা একটা গান মনে পড়ে, তখন আবার বাজাতে থাকি। তো গলা এখন একদম প্র্যাকটিস না করে করে গানের গলা একেবারেই খারাপ হয়ে গেছে। আজকে তো একটু চেষ্টা করেও দেখলাম গলা দিয়ে গান আর বেরোলো না, একটুখানি মনের আনন্দে তাই বাজিয়েই নিলাম।
ডিনার নিয়ে চলে এসেছি। এখন প্রায় ওই 10টা 15 মতো বাজে। তো বেশ ঠান্ডা, মানে যত রাত্রি হচ্ছে ততই ঠান্ডা বাড়ছে। আর আজকে রয়েছে ডিনারে রুটি, দাঁড়ান ঠিক করে দেখ। আজকে ডিনারে রয়েছে রুটি আর এটা হচ্ছে ঘুগনি। তো ঘুগনি আমার বেশি চলে না বলে একদমই অল্প একটু নিয়েছি। আমার মানে খেতে খুব ভালো লাগে তাই জন্য নিয়েছি। মানে এই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ঘুগনি খেতে হবে এখন আমাকে। ঘুগনিটা ভালোই হয়েছে খেতে। তো চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night. পরের একটা ব্লগে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।